শীতের মরশুমে হাঁস। তো এই হাঁসের মাংস আমার বাড়িতে প্রায় হয়ে থাকে, কারণ আমি হাঁসের মাংস খুবই খেতে পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের হাঁসের মাংস আমি রান্না করে দেখাবো। তো এর আগে আমি অনেকবারই হাঁসের মাংস পোস্ট করেছি। তো আজকে আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করে দেখাবো যে খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কিভাবে রান্না করা যায় আর খুব ভালোভাবেও এটা রান্না করা হয়। তো আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি একটা হাঁস নিয়েছি, হাঁসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি। তো এখানে আমি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে আমি মাংসগুলো ট্রান্সফার করে দেব। আপনারা দেখতে থাকুন যে খুব ইজিভাবে কিভাবে আমি প্রেশার কুকারে কম সময়ের মধ্যে হাঁসের মাংস ভুনা করি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, এটাও আমি ঢেলে দেব পুরোটাই। এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, 2 চামচ মতো আমি দিয়েছি, কারণ চিকেন বলুন মানে মাংস জাতীয় খাবারেই না আদা রসুনের ভাগটা একটু বেশি পরিমাণে লাগে। আর এখানে আছে আপনার লবণ নিয়েছি, লবণটা যতটা প্রয়োজন ততটাই দেব। দিয়েছি এখানে হাঁসের একটা মশলা আমি বানিয়ে রেখেছিলাম হাঁসের মাংস করার জন্য, এই মশলাটা। আর এখানে হলুদ গুঁড়ো আছে, এখানে হলুদ গুঁড়ো 1.5 চামচ মতো নিয়েছি, লঙ্কা গুঁড়ো 1.5 চামচ মতো নিয়েছি, নিয়েছি জিরা ধনা গুঁড়ো 1 চামচ মতো, কারণ এই জিরে ধনা তারপরে এই হাঁসের যে স্পেশাল মশলা এগুলো আমি পরে আবার অ্যাড করব, তার জন্য এখন আমি অল্প অল্প দিচ্ছি। তো এগুলো সব আমি দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো 2 টুকরা রসুন, দিয়ে দেবো তেজপাতা। আর এখানে আছে গরম মশলা নিয়েছি এখানে এলাচ আর লবঙ্গ, এটাও দিয়ে দেব। এখানে দিয়ে দেবো আমি সর্ষের তেল, সর্ষের তেলটা আমি 100 গ্রাম মতো দিয়ে দেব। এবার যেটা করতে হবে, এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন, এটা আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার মাংসগুলো খুব ভালোভাবে মশলার সাথে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি প্রায় 20 মিনিট মতো এইভাবেই রেখে দেব। 20 মিনিট পর এটাকে আমি সিটি মেরে নেব, আপনারা দেখতে থাকুন। তো এটা আধা ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে 4টে সিটি মেরে নেব।
এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম কষিয়ে কষিয়ে লাল করে নিতে হবে। তো কষানোর আগে তার আগে আমি কিছু আরও মশলা অ্যাড করব, তো আপনারা দেখতে থাকুন আমি কি কি মশলা অ্যাড করি। এটা হাঁসের মাংসের জন্য এই মশলাটা আমি বানিয়েছিলাম। সমস্ত কিছু গরম মশলা দিয়ে আর দিয়ে জায়ফল জয়িত্রী যা লাগে আর কি। আর এখানে আমি জিরে ধনা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতো, কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো 1 চামচ মতো, একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কি হয়, মশলার ব্যালেন্সটাকে ঠিক রাখে, তার জন্য আমি প্রত্যেকটা খাবারে চিনি ব্যবহার করি আর কি। এবার যেটা করতে হবে, খুব ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না এর জলটা পুরো একদম মরে যাচ্ছে আর কি। তো আপনারা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করব, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আসলে কাঁচা লঙ্কা দিলে না, কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার স্মেল খুব সুন্দর লাগে আর কি। তার জন্য প্রত্যেকটা মানে রেসিপিতে আর কি, চিকেন টাইপ বা মানে মাংস জাতীয় রেসিপিতে আমি কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টাটা করি। খেতে খুব ভালো লাগে, স্মেলটা খুব ভালো আসে তার জন্য। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি জলটা গরম করে রেখেছিলাম। এবার যেটা করতে হবে, আমি এবার এটা আরও 2টা সিটি মেরে নেব। তো ফাইনালি দেখুন হাঁসের মাংস ভুনা আমার রেডি। আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তো দেখেছেন কত সহজভাবে আমি হাঁসের মাংস কষা কষা ঝাল ঝাল লাল লাল রেডি করে নিয়েছি। তো ফাইনালি দেখুন আমার সার্ভিং ডিশে সার্ভ করা হয়ে গেছে। তো আপনাদের আমি আর একবারও বলছি, যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বাড়িতে এইভাবে হাঁসের মাংস কষা কষা লাল লাল ঝাল ঝাল বানিয়ে খাবেন।